প্রচণ্ড রকম আর্থিক সমস্যায় ভুগছেন, তবে দোল পূর্ণিমার দিন করুন এই ছোট্ট উপায়টি। মা লক্ষ্মীর কৃপায় আপনার সংসার ভরে উঠবে সুখ, শান্তি, অর্থ, সৌভাগ্যে। এক কথায় টাকার বৃষ্টি হবে। আপনার কোনো ধরনের আর্থিক সমস্যা আর থাকবে না।
না।
হতে পারে আপনারা রাজার হালে থাকবেন না বা রাতারাতি কোটিপতিও হয়ে যাবেন না, কিন্তু খাওয়া পড়া অর্থাৎ সংসার চালিয়ে ঘুরে ফিরে জীবনে আনন্দ উপভোগ করার পরেও বেশ বিরাট অঙ্কের একটা অ্যামাউন্ট আপনি ভবিষ্যতের জন্য সঞ্চয় করতে পারবেন। অর্থ আগমনের নতুন নতুন পথ তৈরি হয়ে যাবে।
বে।
যেখান থেকেই হোক অর্থ আপনার কাছে আসতেই থাকবে, অর্থাৎ ক্যাশ ফ্লো আপনার কখনোই বন্ধ হবে না। রাধে রাধে বন্ধুরা, আপনাদের সকলকে নতুন আরেকটি ভিডিওতে আরও একবার অনেক স্বাগত। আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা খুব ভালো আছেন এবং সুস্থ আছেন।
ছেন।
চলছে ফাল্গুন মাস আর সামনেই আসতে চলেছে দোল পূর্ণিমা উৎসব। আর আজকের এই ভিডিওটিতে আমি আপনাদের সাথে দারুণ একটি ছোট্ট উপায় শেয়ার করব, যেই উপায়টি আপনারা যদি মনের বিশ্বাস নিয়ে সংশয় দূর করে অবলম্বন করতে পারেন তাহলে আপনারা সারা জীবন মালামাল থাকবেন, অর্থাৎ আপনাদের জীবনে কখনো অর্থের ঘাটতি হবে না। কোনো না কোনো জায়গা থেকে অর্থ আপনার গৃহে ঠিক আসতেই থাকবে।
আবে।
আবার আপনারা এরকম ভাববেন না যে এই উপায়টি করার সাথে সাথেই আপনারা রাতারাতি কোটিপতি হয়ে যাবেন। অবশ্যই কিন্তু আমাদের তার জন্য পরিশ্রম করতে হবে।
আপ
আপনি নিজের কর্মস্থলে বা কোনো কাজে অনেক পরিশ্রম করছেন এবং সেখান থেকে অনেক আশা রাখছেন যে আমি এই কাজটা থেকে এতটা পরিমাণ অর্থ উপার্জন করব বা এতটা পরিমাণ লাভ করব, কিন্তু আপনি পরিশ্রম করা সত্ত্বেও আপনার ইচ্ছা অনুযায়ী সেইভাবে পারিশ্রমিক পাচ্ছেন না।
কিন্তু
সেক্ষেত্রে দোল পূর্ণিমার দিন এই ছোট্ট উপায়টি আপনারা করে দেখুন, খুব ভালো সুফল পাবেন।
শুধুমাত্র
শুধুমাত্র বাড়িতে বসে বসে ভাবলেই হবে না যে আমি অনেক টাকার মালিক হয়ে গেছি। আপনারা হয়তো অনেকেই ভাবতে পারেন যে আমরা তাহলে বসে বসে ম্যানিফেস্ট করি যে আমরা অনেক টাকার মালিক হয়ে গেছি বা আমাদের কাছে অনেক অর্থ চলে এসেছে। ম্যানিফেস্ট করার ক্ষেত্রেও কিন্তু একটি কথা বলা হয় সর্বদা পরিশ্রম করবেন এবং পরিশ্রমের সাথে সাথে সদা সর্বদা পজিটিভ চিন্তা ভাবনা করবেন যে আমি পরিশ্রম করছি, আমি তার সুফল ঠিক।
দা পাবো।
সেক্ষেত্রে দেখবেন আপনার ম্যানিফেস্ট খুব ভালোভাবে কার্যকর হবে। যখন আপনারা মন দিয়ে কোনো কাজ করবেন তখন দেখবেন সৃষ্টিকর্তা অর্থাৎ মহাবিশ্বের সমস্ত শক্তি আপনাকে তা দেওয়ার জন্য কাজে লেগে পড়ে।
আপ পরে।
সেরকমভাবে আপনারা হয়তো অনেক পরিশ্রম করছেন কিন্তু সেই অনুযায়ী অর্থ উপার্জন করতে পারছেন, বা হয়তো কারোকে টাকা ধার দিয়েছেন, সেখান থেকেও আপনারা আপনাদের প্রয়োজনের সময় টাকা পাচ্ছেন না, টাকাটা আপনার আটকে গেছে, হয়তো বা আপনারা ঋণের দায়ে জর্জরিত হয়ে পড়েছে।
ছেন না, ছেন
এছাড়া হয়তো আপনারা অর্থ উপার্জন করছেন কিন্তু অর্থ উপার্জনের বেশিরভাগটাই চলে যাচ্ছে ডাক্তারের পিছনে, অর্থাৎ চিকিৎসার পিছনে।
নে
তাছাড়াও কোনো না কোনোভাবে অর্থের অপচয় হয়ে চলেছে, অর্থ আপনারা কিছুতেই সঞ্চয় করতে পারছেন না, বা আপনারা লোন চাইছেন কিন্তু কিছুতেই তা করতে পারছেন বা আপনারা ব্যবসা করছেন কিন্তু পরিশ্রম করছেন তা সত্ত্বেও ব্যবসায় সেভাবে লাভবান হচ্ছে।
না, ছেন না, ছেন না,
অর্থনৈতিক অবস্থা আপনার ঠিক অতটা ভালো নয় যতটা হওয়া উচিত।
চিত
চাকরির ক্ষেত্রেও আপনি হয়তো মন দিয়ে কাজ করছেন কিন্তু সেভাবে পারিশ্রমিক পাচ্ছেন, অর্থাৎ কর্মক্ষেত্রে আপনি কিছুতেই সাফল্য অর্জন করতে পারছেন না।
না, না,
আর এই আর্থিক অসুবিধার কারণেই পারিবারিক অশান্তি, দাম্পত্য কলহ, পরিবারের সদস্যের মধ্যে খিটিমিটি ঝুট ঝামেলা লেগেই রয়েছে। আপনাদের পরিশ্রম করা সত্ত্বেও কিন্তু আপনারা আপনাদের বাড়িকে অর্থাৎ সংসারকে ঠিকভাবে চালাতে পারছেন না, সংসারে অভাব অনটন লেগেই রয়েছে।
রয়েছে।
সেক্ষেত্রে এই উপায়টি করলে আপনারা অত্যন্ত উপকৃত হবেন। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। সম্পূর্ণ ভিডিওটি দেখার পর কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং কমেন্টে জয় শ্রীকৃষ্ণর জয় বা রাধে রাধে লিখতে একদম ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও নতুন বন্ধুরা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি অন করে নেবেন, যাতে আমার পরবর্তী ভিডিওর নোটিফিকেশান খুব সহজেই আপনাদের কাছে পৌঁছে যায়। আর যে সকল বন্ধুরা অলরেডি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে আছেন তাদের অসংখ্য ধন্যবাদ। তো চলুন বন্ধুরা, আসা যাক মূল পর্বে। এবছর অর্থাৎ দু হাজার পঁচিশ সালে দোল পূর্ণিমা চোদ্দই মার্চ শুক্রবার দিন পালিত হবে। পূর্ণিমা তিথি শুরু হচ্ছে ইংরাজি তেরোই মার্চ দু হাজার পঁচিশ বাংলার আঠাশে ফাল্গুন বৃহস্পতিবার সকাল দশটা বাইশ মিনিট থেকে। পূর্ণিমা তিথি সমাপ্ত হবে ইংরাজি চোদ্দই মার্চ দু হাজার পঁচিশ বাংলার উনতিরিশে ফাল্গুন শুক্রবার সকাল এগারোটা চৌত্রিশ মিনিট। তেরোই মার্চ বৃহস্পতিবার দিন পূর্ণিমা তিথি লাগা সত্ত্বেও উদয়া তিথিকে মান্যতা করে চোদ্দই মার্চ শুক্রবার দিনই দোল পূর্ণিমা পালিত।
হবে।
দোলযাত্রা বা হোলি একটি অত্যন্ত জনপ্রিয় ও তাৎপর্যপূর্ণ হিন্দু উৎসব, যা বসন্ত উৎসব নামেও পরিচিত। আবার প্রেম এবং রঙের উৎসব নামেও পরিচিত এই দোলযাত্রা। পৌরাণিক কাহিনী থেকে জানা যায়, বৃন্দাবনে এই দিন ভগবান শ্রীকৃষ্ণ রাধারানী সহ সমস্ত গোপিনীদের সাথে আবির খেলায় অর্থাৎ রং খেলায় মেতে উঠেছিলেন। এই দোলযাত্রা মূলত রাধা কৃষ্ণের শাশ্বত ও ঐশ্বরিক প্রেমকে উদযাপন করেই পালিত হয়।
লেন
প্রত্যেক হিন্দু গৃহস্থ বাড়িতে বাড়িতে এই দোল পূর্ণিমা তিথিতে রাধা কৃষ্ণ বা নাড়ুগোপাল অথবা লক্ষ্মীনারায়ণ। আবার অনেক বাড়িতেই এই পূর্ণিমা তিথিতে সত্যনারায়ণ ভগবানেরও পুজো আরাধনা করা হয়। এই দোল পূর্ণিমা তিথিতে একদম বেশি বেলা করে ঘুম থেকে উঠবেন না, খুব সকাল সকাল পারলে ব্রাহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠবেন। ঘুম থেকে উঠে বাসি বিছানায় বসে হাত জোড় করে রাধাকৃষ্ণকে মনে মনে স্মরণ করে প্রণাম জানিয়ে দিনটি শুরু করবেন। এরপর ঘর বাড়ি সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন করে নেবেন। সদর দরজাও এই দিন পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন। এরপর প্রাতঃ স্নান সেরে নেবেন। এই দোল পূর্ণিমা তিথিতে গঙ্গা স্নানের অত্যন্ত মাহাত্ম্য রয়েছে, তাই যদি সম্ভব হয় আপনার বাড়ির নিকটবর্তী পবিত্র কোনো নদী অথবা গঙ্গায় স্নান করুন। আর যদি সম্ভব না হয় সেক্ষেত্রে আপনারা বাড়িতেই স্নান সেরে নেবেন। তবে স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরিধান করে নিজ মস্তকে ও পুরো বাড়িতে এবং বাড়ির সদর দরজায় ভালো করে গঙ্গা জল ছিটিয়ে দেবেন। এই পূর্ণিমা তিথিতে কিন্তু অবশ্যই চেষ্টা করবেন বাড়ির সদর দরজা থেকে ঠাকুর ঘর পর্যন্ত মা লক্ষ্মীর চরণের আলপনা অঙ্কন করার এবং তার সাথে সাথে আপনার বাড়ির প্রতিটি ঘরের দরজার সামনে মা লক্ষ্মীর চরণের আলপনা অঙ্কন করবেন এবং ঠাকুর ঘরেও ছোট্ট করে আলপনা অঙ্কন করবেন। এতে করে মা লক্ষ্মী ও ভগবান নারায়ণ অত্যন্ত প্রসন্ন হবেন।
এই
পূর্ণিমা তিথিতে সকাল সকাল স্নান সেরে রাধা কৃষ্ণ বা নাড়ুগোপাল অথবা লক্ষ্মী নারায়ণ সহ আপনার সিংহাসনের সমস্ত দেব দেবীর ভক্তি ও নিষ্ঠা সহকারে পুজো সম্পন্ন করে নেবেন। এই দিন রাধা কৃষ্ণ বা লক্ষ্মী নারায়ণ সহ আপনার সিংহাসনের সমস্ত দেবদেবীকে ফুল দিয়ে, ফুলের মালা দিয়ে সুন্দর করে সাজিয়ে নিজ সাধ্য সামর্থ্য মতো নৈবেদ্য নিবেদন করে পুজো আরাধনা সম্পন্ন করবেন।
রাধা
ভগবান শ্রীকৃষ্ণ অথবা ভগবান নারায়ণের শ্রীচরণে অবশ্যই চন্দন সহযোগে তুলসী পাতা ফুল নিবেদন করবেন।
অবশ্যই
অবশ্যই রাধাকৃষ্ণ অথবা লক্ষ্মীনারায়ণকে পদ্ম ফুল নিবেদন করার চেষ্টা।
চেষ্টা করবেন।
এই দোল পূর্ণিমাতে আপনারা দোল খেলার জন্য তো অবশ্যই নানা রকম রঙের আবিরের প্যাকেট নিয়ে আসবেন, তবে কিন্তু ঈশ্বরকে নিবেদন করার জন্য আর এই বিশেষ উপায়টি করার জন্য আলাদা করে লাল একটি আবিরের প্যাকেট নিয়ে আসবেন।
তবে দোল পূর্ণিমা
পূর্ণিমাতে ঈশ্বরকে আবির নিবেদন করবেন, তাই নিজ সাধ্য সামর্থ্য মতো একটু ভালো মানের আবির নিয়ে আসার চেষ্টা করবেন।
পুজোর
সময় এই আবিরের প্যাকেট থেকে সামান্য সামান্য আবির নিয়ে সর্বপ্রথম রাধা কৃষ্ণ অথবা লক্ষ্মীনারায়ণ বা নাড়ুগোপাল সহ বা আপনার ইষ্ট দেবতা সহ সিংহাসনের সমস্ত দেবদেবীর চরণে আবির নিবেদন করবেন। আবির নিবেদন করে প্রণাম জানাবেন। এরপর সেই আবিরের প্যাকেটে এক্সট্রা যে আবিরটা বেঁচে রইল সেই আবিরের মধ্যে তিনটি রূপোর কয়েন রেখে দেবেন। তবে হয়তো অনেকের পক্ষে তিনটি রূপোর কয়েন জোগাড় করা সম্ভব হবে না, সেক্ষেত্রে আপনারা রূপোর কয়েনের পরিবর্তে তিনটি এক টাকার কয়েনও সেই আবিরের মধ্যে রাখতে পারেন। তবে চেষ্টা করবেন তিনটি রূপোর কয়েন নেওয়ার। তবে যখন এই আবিরে আপনারা তিনটি রূপোর কয়েন অথবা তিনটি এক টাকার কয়েন রাখবেন, সর্বপ্রথম এই কয়েনগুলি গঙ্গা জল দিয়ে ভালো করে শুদ্ধ করে নিয়ে তারপরে কিন্তু আবিরের মধ্যে রাখবেন। আবিরের প্যাকেটে তিনটি রূপোর কয়েন অথবা তিনটি এক টাকার কয়েনের সাথে রাখবেন তিনটি গোমতী চক্র। যে কোনো দশকর্মার দোকানে আপনারা খুব সহজেই এই গোমতী চক্র খুব স্বল্প মূল্যে পেয়ে যাবেন। এরপর সেই আবিরের প্যাকেটটি যে কোনো লাল সুতো অথবা মৌলি সুতো দিয়ে খুব ভালো করে বেঁধে নেবেন। আবিরের প্যাকেটটি ভালো করে গিঁট দিয়ে বেঁধে নেবার পরে রাধাকৃষ্ণ অথবা লক্ষ্মী নারায়ণের শ্রীচরণের সামনে নিবেদন করবেন এবং চন্দন সহযোগে কিছু ফুলও সেই প্যাকেটটার উপরে দিয়ে দেবেন। এরপর ঠাকুর ঘরে বসেই, অর্থাৎ সেই আবিরের প্যাকেটটির সামনে বসেই মা লক্ষ্মীর বীজ মন্ত্র শ্রীম, এই মন্ত্রটি একশো আট বার মনে মনে জপ করবেন। শ্রীম শ্রীম শ্রীম, এইভাবে একশো আট বার মনে মনে জপ করবেন। শ্রীম মন্ত্রের সিম্বল হচ্ছে আমাদের প্রসপারিটি, মানি, ওয়েলথ, অ্যাওয়ারনেস, এই সব কিছু সিম্বল এই শ্রীম মন্ত্র। মা লক্ষ্মীর এই বীজ মন্ত্রটি জপ করার সাথে সাথে মা লক্ষ্মী ও ভগবান নারায়ণের আশীর্বাদে তিনটি কয়েন, তিনটি গোমতী চক্র আবিরের মধ্যে রাখা সেই প্যাকেটটি আরও বেশি পজিটিভ এনার্জিতে পরিপূর্ণ হয়ে উঠবে।
এর
এরপর ধূপ দীপ দিয়ে আরতি করে পুজো সম্পন্ন করে নেবেন। পুজোর পর কিছুক্ষণ ঠাকুরঘর ছেড়ে দেবেন।
কিছুক্ষণ
কিছুক্ষণ পর ঠাকুর ঘরে আসবেন এবং ঠাকুর ঘরে এসে মা লক্ষ্মী ও ভগবান নারায়ণের আশীর্বাদী সেই আবিরের প্যাকেটটি সংগ্রহ করবেন। তবে খেয়াল রাখবেন, এই বিশেষ কাজটি কিন্তু আপনাকে করতে হবে পূর্ণিমা তিথি থাকাকালীন সময়ের মধ্যেই। যখন এই আবিরের প্যাকেটটি আপনারা সংগ্রহ করবেন তখন মা লক্ষ্মী ও ভগবান নারায়ণের শ্রীচরণে ঠেকিয়ে তারপর নিজের মাথাতে ঠেকাবেন। এরপর সেই প্যাকেটটি নিয়ে চলে আসবেন আপনার বাড়ির লকারে, অর্থাৎ আপনারা যেখানে টাকা পয়সা রাখেন বা যেখান থেকে টাকা পয়সা খরচ করেন, বা রাখবেন আপনাদের কর্মক্ষেত্রে। দোল পূর্ণিমা তিথিতে মনের বিশ্বাস নিয়ে সংশয় দূর করে এই উপায়টি করে দেখুন, সারা বছর আপনাদের আর আর্থিক কষ্টে ভুগতে হবে না।
কোন
গৃহে অর্থ আগমনের নতুন নতুন পথ তৈরি হয়ে যাবে।
যাবে
পরিবারের সকল সদস্যরা তাদের নিজ নিজ ক্ষেত্রে খুব ভালোভাবে সাফল্য অর্জন করতে পারবে।
পারবে।
হয়তোবা আপনারা রাতারাতি কোটিপতি হয়ে যাবেন না বা অনেক অনেক টাকার মালিক হয়ে যাবেন না, তবে খেয়ে পড়ে সুখ স্বাচ্ছন্দ্যে সংসার চালিয়ে সমস্ত শখ আহ্লাদ পূরণ করে আপনার পরিবারের জন্য, আপনার সন্তানদের ভবিষ্যতের জন্য, আপনাদের ভবিষ্যতের জন্য খুব ভালোভাবে আপনারা সঞ্চয় করতে পারবেন।
খেয়ে
জীবনে অর্থনৈতিক দিক থেকে খুব ভালোভাবে সাফল্য অর্জনের জন্য দোল পূর্ণিমার দিন এই ছোট্ট উপায়টি অবশ্যই করার চেষ্টা করুন। ঈশ্বরের আশীর্বাদে দেখবেন খুব ভালো সুফল এই দু হাজার পঁচিশ সালে আর্থিক সচ্ছলতা বৃদ্ধির জন্য অবশ্যই এই উপায়টি করার চেষ্টা করুন।
পাবেন। করুন।
সাথে সাথে এই দোল পূর্ণিমা তিথিতে আপনার গৃহে আসা অসহায় গরিব দুঃখী মানুষকে একদম খালি হাতে ফেরাবেন না। নিজ সাধ্য সামর্থ্য মতো তাদের অবশ্যই কিছু খেতে দেবেন বা তাদের কিছু সাহায্য করবেন।
বেন।
খেয়াল রাখবেন, আগের দিনের আমিষ জাতীয় বা বাসি পচা খাবার কারোকে দান করবেন না বা পুজোর প্রসাদ অথবা এই দিন গৃহে নিরামিষ রান্না করা খাবার আপনারা অবশ্যই কারোকে দান করতে পারেন বা বলা জীব জন্তুদেরও একদম আঘাত করবেন না।
দেবেন না। দিতে পারেন।
এই দিন তাদেরও কিছু খাওয়ান, তাদের সাহায্য করুন। এই পবিত্র পূর্ণিমা তিথিতে বাড়ির পরিবেশ ঠিক রাখবেন। অযথা বাড়িতে চেঁচামেচি ঝগড়াঝাটি করবেন না। বাড়ির বাইরে গিয়েও কোনো ব্যক্তির সাথে ঝগড়া বিবাদে তর্কে জড়াবেন।
না।
গুরুজনদের এবং মহিলাদের সম্মান করুন। দেখবেন এই দিন আপনার কথায় বা আপনার ব্যবহারে কেউ যেন কোনো রকম মনে কষ্ট না। এই দিন বাড়িতে কোনো রকম আমিষ জাতীয় খাবার আনবেন না বা রান্নাও করবেন না, বা বাড়ির বাইরেও গিয়েও পরিবারের কোনো সদস্য যেন এই দিন আমিষ জাতীয় আহার গ্রহণ না করে সেদিকেও দোল পূর্ণিমাতে আপনারা নিরামিষ আহার গ্রহণ করবেন এবং চেষ্টা করবেন দোল পূর্ণিমার দিন যে কোনো একবেলা, বিশেষ করে দুপুরবেলা পরিবারের প্রত্যেক সদস্য যেন একসাথে বসে খাবার গ্রহণ করতে।
পায়। খেয়াল রাখবেন।
এই দোল পূর্ণিমা তিথিতে একে অপরকে আবির লাগিয়ে মিষ্টি মুখ করিয়ে খুব ভালোভাবে আনন্দের সাথে দিনটি কাটান।
পারেন।
তো বন্ধুরা, আসন্ন দোল পূর্ণিমার অনেক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। অনেক অনেক ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। জয় শ্রীকৃষ্ণর জয়, রাধে রাধে।